মনে রেখো, সাফল্যের আলো যত উজ্জ্বল হয়, পতনের অন্ধকারও তত গভীর হয়। আজ বলবো তৌহিদ আফ্রিদির তিনটি ভয়ঙ্কর ভুল, যা তাকে সফল হয়েও ব্যর্থ বানিয়েছে। আর যদি তুমি এই ভুলগুলো করো, তবে তোমারও পতন অনিবার্য। নাম্বার 1, তৌহিদ আফ্রিদির প্রথম ভুল, অপকর্মে লিপ্ত হয়ে যাওয়া। ভিউ আর ভাইরালিটির নেশায় তিনি ভুলে গিয়েছেন নৈতিকতার রাস্তা। যে সাফল্য অন্যকে আঘাত দিয়ে গড়া হয়, তা কখনোই টেকে না। মানুষের দোয়া ছাড়া কোনো রাজ্য টিকে থাকতে পারে না, আর এই ভুলই তার ইমেজে গভীর দাগ কেটেছে। নাম্বার 2, তৌহিদ আফ্রিদির দ্বিতীয় ভুল, হয়রানি ও অন্যদের ছোট করা। জনপ্রিয়তাকে ব্যবহার করে মানুষকে হেয় করা, মানসিকভাবে আঘাত দেওয়া। এগুলো হয়তো ভাইরাল হয়, কিন্তু সম্মান ধ্বংস করে দেয়। যে প্রভাব মানুষকে রক্ষা করার বদলে তাদের ভয় দেখাতে ব্যবহার হয়, তা আশীর্বাদ নয়, এটা অভিশাপ। নাম্বার 3, তৌহিদ আফ্রিদির তৃতীয় ভুল, অহংকার আর প্রতিশোধ পরায়ণ। সমালোচনাকে শিক্ষা হিসেবে নেওয়ার বদলে প্রতিশোধের আগুনে জ্বালাতে গিয়ে তিনি নিজের ইমেজই পোড়ালেন। মনে রেখো, যে সিংহাসন অন্যকে ভেঙে গড়ে ওঠে, তা নিজের ওজনেই ধসে পড়ে। এই ভুলই প্রমাণ করে অহংকারী পতনের প্রথম সিঁড়ি। মনে রেখো, সাফল্য ট্রফি নয়, এটা এক পরীক্ষা, যে পরীক্ষায় উত্তীর্ণ হয় কেবল বিনয়ী ও চরিত্রবান মানুষ। তুমি আলোয় থেকেও যদি অন্ধকার কাজ করো, তবে আলো একদিন তোমার জন্য নিভে যাবে। টাকা, নাম, খ্যাতি একদিন সব মুছে যাবে, কিন্তু মানুষ হওয়ার সম্মানটাই তোমাকে অমর করবে।